নমস্কার বন্ধুরা, thevillboyrahul YouTube চ্যানেলে তোমাদের আরও একবার অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, আমি এখন আছি মাঠে, ছাগল চড়াতে এসেছি। যদিও গরম পড়ে গেছে, তাই এখন আমি সকাল সকাল মাঠে আসি আর ওই সাড়ে এগারোটা বারোটার মধ্যেই ঘরে চলে যাই। তো আজকেও ঠিক সেরকমই এসেছি। তো আজকে এখন এই মুহূর্তে মাঠে ছাগল চড়াচ্ছি। এখানেই আমার একটা ছাগলের বাচ্চা হলো, এখন এই হলো জাস্ট একটাই হলো, দেখি আর হয় কি না। এখনও ভালো করে মাটা পরিষ্কারও করেনি বাচ্চাটাকে। আমি তোমাদের ভালো করে বাচ্চাটা দেখাই, তারপরে বাকি ভিডিওটা বানাচ্ছি। এই দেখো, কাছের থেকে দেখাই, এখনও বাচ্চাটা ভালো করে ঘাটটাও তুলতে পারেনি। বাচ্চাটা হয়েছে, মাও এখনও বসে আছে, বাচ্চাটাও বসে আছে, মাথাটা একবার করে নাড়ছে বাচ্চাটা। এই মাঠে চড়তে আসে এই সময়েই, মানে প্রায়ই আমার ছাগলের বাচ্চা মাঠেই হয়। আজ প্রথম বলবো না, তবে যেদিন সকালে বুঝতে পারি সেদিনে মা ছাগলটাকে বাড়িতে রেখে দিই। আজও বুঝতে পেরেছিলাম, কিন্তু মানে এখন তো গরমের সময় তো একটু সকালে ছাগল খুলি, হালকা বুঝতে পেরেছিলাম, কিন্তু একটা জিনিস জানতাম যে এত তাড়াতাড়ি হবে না, হতে একটু সময় লাগবে। আমি এখন ওই সাড়ে সাতটার মধ্যে ছাগল খুলি, আর বাচ্চাটা হলো এখন এগারোটার সময়। তাই বলি এত লেট, মানে ছাগলটা চড়তে যাক, একটু এখানে চড়ুক, এই কারণেই আমি মা ছাগলটাকেও চড়াতে নিয়ে এলাম। এইটা ছাড়াও আরও চারটা ছাগল আছে আমার কাছে, যে আজকালই বাচ্চা হবে, আজও হয়ে যেতে পারে। এই একটা আছে, তাছাড়া এই একটা কালো আছে, এটাও বাচ্চা হবার সময় হয়ে গেছে। আমি ভাবলাম এইটারই সব থেকে আগে হবে, সব থেকে প্রথমে এইটার হবে আমি ভেবেছিলাম, কিন্তু যাই হোক এই কালোটা সব থেকে প্রথমে হলো না, ওই কালোটার আগে হলো। এছাড়াও আরও দুটো আছে, এইখানে না, ওই দূরে আছে আরও দুটো। দূরে বলতে বেশি দূরে না। এই লালটা আছে সাথে, এই যে এইটা, এটারও আজকে খুব জোর কাল, তার মধ্যেই বাচ্চা হবে। আর তার সাথে আছে এই লালটা, এই লালটা, এই লালটাকে দেখে বোঝা যায় না যে এটার বাচ্চা হবে, রিসেন্ট হবে, কিন্তু এটারও বাচ্চা হবে আজ বা কালের মধ্যে।
এই যে এই গাইটা আমাদের, আমি আমার আগের যে ভিডিওটা সেই ভিডিওটাতে দিয়েছিলাম প্রাণী পালনের মধ্যে সবথেকে লাভজনক ছাগল। তো গরু আমাদেরও আছে, একটা আছে, এই এইটা গরু, গাইটা তার বাছুর এইটা। যাই হোক, এটা নিয়ে আমার ভিডিওটা বানাচ্ছি না আজকে, আমি আমি ছাগল নিয়েই ভিডিও বানাচ্ছি। তো এইখানে মাঠে চড়ছে। এবারে একটা সমস্যা কি, মাঠে বাচ্চা হয়ে গেল মানে যতক্ষণ না বাচ্চাটা নিজের পায়ে দাঁড়াবে, বাচ্চাটাকে তার মাটা পরিষ্কার করবে, বাচ্চাটা দুধ খাবে, তার আগে বাচ্চাটাকে বাড়িতে নিয়ে যাওয়া যাবে না। আর এই ছাগলগুলোকেও বাড়িতে নিয়ে যাওয়া যাবে না, এমনকি এখান থেকেও কোথাও সরানো যাবে না, ছাগলগুলোকে কোথাও সরানো যাবে না যতক্ষণ না বাচ্চাটা পুরোপুরি মানে এক কথায় নিজের পায়ে দাঁড়াচ্ছে বলা চলে। তো এখানে আমাকে থাকতে হবে। আর যদিও ছাগলগুলোর এবারে জল তেষ্টা পেয়ে গেছে, ছাগলগুলোকে জল খাওয়াতে নিয়ে যেতে হবে। তো এবার আমি সেইটাই চিন্তা করছি যে কী করে কী হবে। বুঝতে পারছিলাম ছাগলটা সকাল থেকে বোঝাচ্ছিল যে বাচ্চা আজকেই হবে, তো তবুও মাঠে চড়াতে নিয়ে এলাম, কারণ বাড়িতে প্রথমত একা থাকতে চাইবে না, হয়তো গাছের পাতাকে কেটে দেওয়া যেতে পারে। তো বাচ্চাটাকে দেখে মনে হচ্ছে বাচ্চাটা খুব সুস্থ সবল বাচ্চা আছে, এখন থেকেই পুরোপুরি পরিষ্কার করার আগের থেকেই বাচ্চাটা দুধ খাবার জন্য দাঁড়াতে চাইছে। দেখি। তো বন্ধুরা, ছাগলের এই যে বাচ্চা হয় না, এটা একজন ছাগল পালকের কাছে মানে খুবই একটা খুশির খবর বলা চলে। কারণ যত বেশি বাচ্চা হবে তত বেশি ছাগলের সংখ্যাটা বাড়বে, আর একজন ছাগল খামারি তত বেশি লাভ করবে। হ্যাঁ, তার জন্য জায়গা একটু বেশি দরকার হতে পারে, একটু বেশি পরিশ্রম করতে হতে পারে, এটা ঠিকই, কিন্তু লাভটাও একজন ছাগল খামারির বেশি হবে। তাই আমার মতো ছাগল খামারি আমরা যারা, তারা প্রত্যেকেই চায় যে ছাগলের জন্য আরও বেশি বেশি করে বাচ্চা হয়, দুটো তিনটে চারটে বাচ্চা হয়। তবে আমি একটা দিক দিয়ে বলতে পারি, আজকে যা গরমটা আছে না, রোদের তুলনায় আজকে ভ্যাবসা গরমটা বেশি, প্রচণ্ড ঘাম হচ্ছে আজকে। তো যেটা আবার বলছিলাম যে আমি সবসময় চাই যে আমার ছাগলের যেন দুটোর বেশি বাচ্চা না হয়, হ্যাঁ একটা যেন না হয়, কিন্তু দুটোর বেশি যেন তিনটে বাচ্চা না হয়। তাহলে কি হয়, ছাগলগুলোকে পালন করতে বা বাচ্চাগুলোকে বড় করতে একটু বেশি সমস্যা হয়। মায়ের দুধ ঠিকমতো পায় না সবাই, দু একজন হয়তো দুধ পায়েই না দেখা যায়, ঠিকমতো করে তাকে দুধ খাওয়াতে হয়। আর তার থেকে দুটো যদি বাচ্চা হয় কোনো কথাই নেই, দুটো বাচ্চা দুজনেই ঠিকঠাকভাবে বড় হয়ে যাবে, মায়ের দুধও পর্যাপ্ত পরিমাণে পাবে।
তো আমি সবসময় চাই যেন আমার ছাগলের দুটোই বাচ্চা হয়, তার বেশি যেন না হয়, আর কমও যেন না হয়, কম হলে আবার লস কিন্তু। তো আমার হাতে কিছু করার থাকে না, সবই ভগবানের হাতে, যা হচ্ছে হোক, একটাই হোক আর দুটোই হোক আর তিনটেই হোক, একজন ছাগল পালক হিসাবে সেটাকে মেনে নিতে হবে। আর যখন পাঁচটা ছাগলেরই বাচ্চা হয়ে যাবে, বাচ্চাগুলো যখন আমার বাড়ির উঠোনে ছুটে বেড়াবে না, সেই দৃশ্যটা হচ্ছে সবথেকে মজার, সবথেকে মজার দৃশ্য সেটা, যে আমার খামারে একসাথে পাঁচটা ছাগলের বাচ্চা, পাঁচটা হোক, ছটা হোক, সাতটা হোক, যটাই হোক বা দশটা হোক, দশটা বেশি বারোটাও হতে পারে, যটাই হোক না কেন, ওই বাচ্চাগুলো যখন ছুটে বেড়াবে, একজন খামারি হিসাবে সত্যি সেই সময় নিজেকে মানে খুবই আনন্দ, যেটাকে বলে খুবই আনন্দ হয় আমার। কারণ নিজের হাতে এই খামারটাকে তৈরি করেছি, এই খামারটা থেকে মানে অবশ্যই লাভ করার জন্য, ইনকাম করার জন্য তৈরি করেছি, কিন্তু সত্যি কথা বলতে গেলে এই খামারটা তৈরি করতে আমার প্রচুর পরিশ্রম হয়েছিল, প্রচুর, মানে এত পরিশ্রম করতে হয়েছে, এত কষ্ট করতে হয়েছে, এত লোকের কথা শুনতে হয়েছে, এখনও শুনতে হয়। মানে কি বলবো, বাচ্চাটা দুধ খেতে যাচ্ছে, এখনও অনেক লোকের কথা শুনতে হয়। আমি কত ইনকাম করছি কেউ দেখতে চায় না, কিন্তু সবাই দেখে যে আমি ছাগল পালন করছি, ছাগল চড়াচ্ছি। মানে মানুষের একটা কেমন যেন ঘৃণা ভাব ছাগলের প্রতি রয়ে গেছে। ছাগল থেকে যে এত এত টাকা ইনকাম হয় সেটা কেউ দেখে না, কিন্তু ছাগলের প্রতি যে মানুষের ঘৃণা ভাবটা, সেটা সত্যিই আমাকে অবাক করে, খুব খারাপ লাগে যে যখন ছাগল নিয়ে সব খারাপ কথা বলে। কিন্তু আমারও মানে কি বলবো, মনটা এতটা নরম নয় বা এতটা সহজ নয় যে আমি লোকের কথা শুনে ছাগল খামার বন্ধ করে দেবো। আমি আজ দশ বছর ধরে করছি, আশা করছি ভবিষ্যতেও করে যাব, এইভাবেই করে যাব। হ্যাঁ, যেটা আবার বলছিলাম যে ছাগলে প্রচুর লাভ আছে। একজন বেকার ছেলে খুব সহজেই ছাগল পালন করে সেখান থেকে ইনকাম করতে পারে। আমি তো বলবো বেকার ছেলেদের, আমি বলবো তোমরা ছাগল পালন করো, বাইরে ছুটে না বেরিয়ে তোমরা ছাগল পালন করো। বর্তমানে দেখা যাচ্ছে যে আমরা কাজের জন্য মুম্বাই, গুজরাট, তারপরে চেন্নাই, ব্যাঙ্গালোর এসব জায়গায় ছুটে বেড়াচ্ছি। যারা ওইদিকে যায় তারা হয়তো খুব খারাপ ভাবতে পারে, কিন্তু ওইদিকেও একটা কেমন একটা আমাদের প্রতি অবিচারমূলক যে আচরণ হয় সেগুলো সবাই জানো। সবাই বলে তোমাদের বাংলাতে কিছু নেই, তোমরা এত দূর থেকে চলে আসছো, ভিখারি এক প্রকার, এই সকল নানা ধরনের কথা বলে। যাই হোক, আমি কিন্তু সেই জায়গাগুলো যাইনি, আমি আমার বাড়িতেই নিজে ইনকাম করছি। তাতে আমি যদি পাঁচ হাজার টাকাও ইনকাম করি মাসে, সেটাও আমার কাছে অনেক। যা করছি নিজের করছি, আমি মানে কি বলবো, কারো কাছে কাজ করছি না, আমি আমার মতো করে নিজে স্বাধীনভাবে কাজ করছি। যতটুকু ইনকাম হবে সব আমারই থাকবে, লাভটাও আমার, লসটাও আমার, সবই আমার। তো যাই হোক, আমি এইসব নিয়ে খুব একটা কথা বলবো না। যেটা বলছিলাম, দেখে মনে হচ্ছে ছাগলটার একটাই বাচ্চা, আর হবে না, একটাই হয়েছে। কখন কি হয় কেউ বলা যায় না, একটা একটাই, এটাকেই ভালো করে পালন করতে হবে। তবে দেখে মনে হচ্ছে এটা ফিমেল বাচ্চা, পাঁঠি ছাগল। ভালো একদিকে ছাগলটার মানে আমার যে ছাগলের সংখ্যাগুলো আছে সেটা বাড়বে। তবে হ্যাঁ, একটা কি যে এই ছাগলটার কিন্তু এই নিয়ে তিনবার বাচ্চা, তিনবার এর কিন্তু প্রত্যেকবারেই ফিমেল বাচ্চা হয়েছে, মেল বাচ্চা একবারও এর হয়নি। তবে তিনবারে একটা করেই বাচ্চা হয়েছে। এই বাচ্চাটা ছাড়াও বা আগের যে দুটো বাচ্চা, সেই দুটো বাচ্চাও আমার কাছে আছে। প্রথমবারের বাচ্চার তো আবার একটা বাচ্চাও হয়েছে, একবার দেখাই, দেখালেই বুঝতে পারবে। এইটা হচ্ছে ফার্স্ট বাচ্চা, প্রথমবারের বাচ্চা এটা। আর দ্বিতীয়বারের বাচ্চাটা এইটা মনে হচ্ছে, এই বাচ্চাটা, এই কালোটা। কারণ এই মুহূর্তে এরকম কালো রঙের তিনটা বাচ্চা আছে। হ্যাঁ, এইটাই বটে। ওই যে এইখানে একটা আছে, আর এখানে একটা আছে, তো এই একটা, ওই একটা, এইটাই বটে। এটা দ্বিতীয়বারের বাচ্চা। এর একটা বাচ্চা সেটাও এখানেই আছে, চড়ছে এখানেই। কোনটা কোনটা, এইটা, আয় আয় আয়, এইটা এইটা এই বাচ্চাটা একটা কি, এই বাচ্চাটাকে আমি প্রতিদিন গরুর দুধ খাওয়াই বোতলে করে। আসলে এর মাটার দুধ খুব কম, তারপরে প্রথম বাচ্চা খুব একটা দুধ দিত না, তাই আমি গরুর দুধ খাওয়ানো অভ্যাস করি। এখন অবশ্য মাটা দুধ দেয়। আমি মোটামুটি সারাদিনে আগে চারবার দুধ দিতাম, দুধ খাওয়াতাম, দুধ দিতাম বলতে আগের বারে আগে মোটামুটি চারবার দুধ খাওয়াতাম। একবার সকালে ঘুম থেকে উঠে চারবার না পাঁচবার, প্রথম প্রথম পাঁচবার দুধ খাওয়াতাম। একবার সকালে ঘুম থেকে উঠে, একবার মোটামুটি ওই দশটা, একবার একটা, একবার বিকেল পাঁচটা, একবার রাত নটা, এরকম।
তারপরে এখন খাওয়াই দুবার, একবার সকাল একবার সন্ধ্যা। কারণ বড় হয়ে গেছে, খাবার খেতে শিখে গেছে, তাই এখন আর সেভাবে আমি দিই না। যাই হোক, দেখতে দেখতে ভিডিওটা অনেক বড় হয়ে গেল, তাই ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে তো ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করো, আর যে সমস্ত ভিউয়ার্স এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আজকের মতো এই পর্যন্ত, এরপরে তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।